জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ,
জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, জালিম সরকার।
বাঘের মতো গর্জে উঠলো নাম আবু সাইদ,
বাঘের মতো গর্জে উঠলো নাম আবু সাইদ। হাসিনারি গুলি খেয়ে হলো যে শহীদ, হাসিনারি গুলি খেয়ে হলো যে শহীদ।
কত মায়ের কোল খালি করবি হাসিনা,
কত মায়ের কোল খালি করবি হাসিনা। আল্লাহ তালার আদালতে ছাড় পাবি না, আল্লাহ তালার আদালতে ছাড় পাবি না। জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, জালিম সরকার।
হাসিনার ওই বড় কুটুম নাম মোদি সরকার, দেখি কেমন বাপের বেটা বাঁচানা এবার।
হাসিনার ওই বড় কুটুম নাম মোদি সরকার, দেখি কেমন বাপের বেটা বাঁচানা এবার।
স্বাধীন ভারত বর্ষে মোরা সবাই ভাই ভাই,
স্বাধীন ভারত বর্ষে মোরা সবাই ভাই ভাই। তবে মানুষ মেরে কেন হাসিনা গদি বাঁচাতে চাও? তবে মানুষ মেরে কেন হাসিনা গদি বাঁচাতে চাও? জালিম সরকার,
জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, জালিম সরকার। লন্ডন বলে আমেরিকা বলে ভিসা দেব না, মানুষ মারার নতুন মেশিন আমরা নেব না।
লন্ডন বলে আমেরিকা বলে ভিসা দেব না, মানুষ মারার নতুন মেশিন আমরা নেব না।
হাসিনার ওই আয়না গোডাউন খুলে দেখো না,
হাসিনার ওই আয়না গোডাউন খুলে দেখো না। কত মানুষ ঘুমিয়ে আছে তোমরা জানো না, কত মানুষ ঘুমিয়ে আছে তোমরা জানো না। জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, যা চলে যা দূর হয়ে যা, যেথায় যাই যা, জালিম সরকার।
জনগণের অধিকার যে ছিনিয়ে নেবে, আল্লাহ তাআলার কাছে তাকে হিসাব দিতে হবে।
জনগণের অধিকার যে ছিনিয়ে নেবে, আল্লাহ তাআলার কাছে তাকে হিসাব দিতে হবে।
আমার কবি আব্দুস সাত্তার বলে মতিউর ভাই,
আমার কবি আব্দুস সাত্তার বলে মতিউর ভাই, কিয়ামত যে এসে গেছে আর তো দেরি নয়, কিয়ামত যে এসে গেছে আর তো দেরি নয়। জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা, যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা, যেথায় যায় যা, জালিম সরকার।